আদলের ব্যাখ্যায় আমি আর একটা পেয়েছি, কোন মানুষ যদি সত্যি আদল করতে চায়, এই যে তালাকের ক্ষেত্রে আদল নেই বাংলাদেশে আজ, তালাক দিয়ে দেয় যখন তখন, রাগ উঠলেই তালাক দিয়ে দিন না, এখানে সতর্ক থাকা লাগবে। তিনটা বিষয় যদি আপনি আনন্দে বলেন আর রাগ করে বলেন, মুখ দিয়ে বের হলেই শেষ। এক নম্বরে তালাক। যত রাগ হোক এখন থেকে খুব সাবধানে থাকবেন, দরকার হয় দুইটা থাপ্পড় দেন, তারপরও তালাক দিয়েন না। এর মাসলা আছে যদিও মতভেদপূর্ণ, তিন মাসে তিন তালাক দেওয়াটা সুন্নাত, কিন্তু একবারও যদি কেউ বলে দেয় তারও কিন্তু হয়ে যাবে। এই জন্য আমরা যেন এই শব্দকে উচ্চারণ না করি। করার পরে তখন একটু ঠান্ডা হয় মাথা, বলে হুজুর যে কোনো কায়দায় এক করে দিন। এখন আমি এক করে আমি নিজে জাহান্নামে যাব। আর যারা বলেন রাগের মাথা তালাক হয় না, এটা সরকারের বানানো নিয়ম। মানুষ তো রাগ করেই তালাক দেয়, কথা বলে না কেন? কেউ কি ভালোবেসে বলে যে মধু সোনা তোমারে খুব ভালোবাসি এক তালাক বলে? রাগ হলেই তো দেয়। আশা করছি এখান থেকে খুব সাবধানে থাকা লাগবে। আর মেয়েদেরকে আল্লাহ যেহেতু বাঁকা হাড় দিয়ে বানিয়েছে, বাঁকা স্বভাব ওদের ভেতরে আছে। আপনি জোর করে কোনো কাজ আদায় করতে গেলেও ছাতা আবার ভেঙে যাবে, হয় গলায় দড়ি দেবে, নাই বিষ খাবে, নাই তালাক চাবে। এই জন্য যেভাবে ওরা চলতে চায় ওইভাবে করেই ওদের কাছ থেকে কাজ আদায় করা লাগবে। ছাতা তো মেয়ে লোক সব শুনে ফেলল, বলে করবো। এই জন্যই তো বলি মেয়েদেরকে আসার দরকার নেই। সম্মানিত মা বোনেরা, অনেক সম্মান অনেক মর্যাদা আল্লাহ আপনাদের দিয়েছে কিছু কষ্টের কারণে। তার এক নাম্বারের কষ্ট, আপনি যে সন্তান পেটে রাখেন দশ মাস দশ দিন, পৃথিবীর কোন বাবা আজ পর্যন্ত এই কষ্টটা টের পায়নি। কথা বলেন না কেন? যে কষ্টটা, এই কষ্ট কোনো বাবা টের পেয়েছে আজও? এই জন্য সন্তান পেটে রেখে দশ মাস দশ দিন কোন মহিলা যে কষ্ট পায়, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়া, সারাদিন জিহাদের ময়দানে থাকার মতো সওয়াব পায় শুধু সন্তানটার কারণে। দ্বিতীয় নম্বর, ডেলিভারির যে কষ্ট, বিজ্ঞান এখন প্রমাণ করছে একটা পুরুষ মানুষ সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট, এর উপরে কষ্ট দিলে সে যেই হোক মরে যাবে। একটা মা যখন আমাকে মুখ দেখাতে দুনিয়ায় ডেলিভারি করে, তখন সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই জন্য তো তাদের মর্যাদা এত বেশি। তিন নম্বরে দুধ খাওয়ানো, এটাও দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি, কারণ মেশিন পত্র তো আমাদের নেই, আছে? এ দায়িত্ব কার বলেন? মায়ের আল্লাহ দায়িত্ব দিয়েছে, কিন্তু এই দায়িত্ব যদি মা পালন না করে গোনা হবে না।
আমি আলেমদেরকে বলছি, কোরআনে কারিমে সূরা বাকারা দুইশো বত্রিশ তেত্রিশ নাম্বার আয়াতে আছে, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। যারা আরবি গ্রামার বোঝেন শব্দটা কিন্তু মোজাক্কার, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, মোজাক্কার শব্দ আল্লাহ দিয়েছেন। তোমরা দুধ পান করাবা দুই বছর সন্তানকে। এখানে মায়ের নাম আল্লাহ দেয়নি, বাবার নাম দিয়েছেন। প্রশ্ন আসতে পারে বাবার নাম আল্লাহ মনে হয় ভুলে দিয়েছে। না, আল্লাহর ভুল হয়? বলেন বলেন। তাহলে মোজাক্কার পুরুষ শব্দ দিলেন কেন? মা যদি সত্যি সন্তানকে দুধ পান না করায় গোনা হবে না, এটা দায়িত্ব বাবার। বাবাকে আল্লাহ যেহেতু ওই সমস্ত জিনিসপত্রই দেয়নি, এই জন্য মা যদি দয়া করে পালন করিয়ে দেয়, প্রতিটি মা যদি এখন থেকে সামনে বলে, স্বামী তোমার সন্তান তুমি নিয়ে যাও, আমি দুধ খাওয়াতে পারি কষ্ট করে, প্রতিদিন চব্বিশ ঘন্টার ভেতরে আট দশ বার তারে দুধ খাওয়ানো লাগে। আমার শরীর থেকে কমপক্ষে দুই কেজি পরিমাণে দুধ বের হবে। বিজ্ঞান এখন প্রমাণ করেছে প্রতিটা সন্তান মায়ের স্তন থেকে প্রতিদিন কমপক্ষে দুই কেজির উপরে দুধ খায়। আপনি দুই বছর হিসাব করে দেখেন ছত্রিশ মণ হবে। কত বলেন? আমার গ্রামে এক মহিলা আছে, এক মহিলার প্রায় বারোটা ছেলে চারটা, বারোটা মেয়ে চারটা ছেলে। আমি হিসাব করেছিলাম তারে একদিন নিয়ে যে আল্লাহ কয় মণ দুধ দেখি হয়েছে, দেখলাম সাতশো বাহাত্তর মণ। অথচ মহিলার ওজন খুব বেশি হলো পঞ্চাশ ষাট কেজি হবে। পঞ্চাশ ষাট কেজি মহিলার ভেতর থেকে আল্লাহর কুদরতি মেশিন কতগুলো দুধ বের করলেন। ওই মহিলা যদি তার স্বামীকে বলতো আমি দুধ খাওয়িয়েছি এক একটা সন্তানকে দুই বছর ছত্রিশ মণ করে, আমারে পাঁচ লাখ করে টাকা দেওয়া লাগবে, ও স্বামীর তাই দেওয়া লাগবে। এখন যদি মা বোন যারা এটা শুনছে ওরা বেঁকে বসে, ঠিক আছে দাঁড়ান বাড়ি আজ যায়, ওর ছেলে মেয়ে আর দুধই খাওয়াবো না, প্রতি ছেলে মেয়ের জন্য দুই লাখ করে টাকা দেওয়া লাগবে। শেষে আমার মনে হয় বাড়ি ঘর জমি জায়গা দরজা জানলা বিক্রি করে দেওয়া লাগবে। এটা আমার মাইকে বলা ঠিক হইল না, কারণ আমিও বিপদে আছি, আমার বাচ্চাও তিন মাস বয়স, এত লাইভ চলছে। ম্যাডাম যদি দেখে বাড়ি গিয়ে বলে যে কি ওয়াজ করলে, এইদিকে আস, টাকা দাও এক একটার জন্য পাঁচ লাখ করে, নাই তো দুই মেয়ে নিয়ে চলে যাও। আমি একটা বিপদে পড়ে গেলাম না ভাই।
বিশ্বনবী জানিয়েছেন, কোন সন্তানের মুখে যখন প্রথম আপনি এক ফোঁটা দুধ দেন, একটা মরা মানুষকে জিন্দা করে দিলে যে সওয়াব পাওয়া যায়, মায়ের আমল নামায় আল্লাহ ওই সওয়াব লিখে দেয়। এই যে প্রতি রাতে আটবার দশ বার করে রাতের বেলা ওঠা লাগে, সন্তানকে আধা ঘন্টা এক ঘন্টা পর পরেই দুধ দেওয়া লাগে। যে কষ্টটা স্বীকার করেন আপনি, নফল নামাজে দাঁড়িয়ে থাকলে যে সওয়াব পেতেন, কোরআন শরীফ পড়লে যে সওয়াব পেতেন, এই সন্তানের কারণে আল্লাহ এই সওয়াব আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছে। মা বাবার ক্ষেত্রে এখনো পর্যন্ত আদল ন্যায় বিচার করতে পারিনি। কথা বলেন না কেন? মা বাবাকে শেষ পর্যন্ত আলাদা করে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে, বোনের বাড়িতে পাঠিয়ে দেয়, বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কথা বলছে না কেন? আর এইটার জন্য শুধুমাত্র আমি স্বামী একা দায়ী না, এটার জন্য দায়ী আমার বউ। কারণ এই দেশে একশো ভাগের আটানব্বইটা বউ এরকম মন ছোট। আর এই বউকে শুধু ইনজেকশন দেয়, ওখান থেকে ওই বোর মা আর ওর বোর বড় বোন ওখান থেকে বারবার জানায়, এই কতদিন থাকবি, আলাদা হয়ে যা, আর আমি খেতে পারবি। এই কারণে বউটার মন ছোট হয়ে যায়, ও ন্যারো মাইন্ডের হয়ে যায়। মেয়েরা যারা এসেছেন, আপনি আর কয়দিন থাকবেন দুনিয়ায়? না আর একশো বছর, এরপরে তো মাটির নিচে যাওয়া লাগবে। সুতরাং পৃথিবী, আমি আবার বলছি, কিচ্ছু না, এটা ধোকা। হ্যাঁ, আপনি আমার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবেন এই কারণে, কারণ এই ব্যবহার দিয়ে আপনার আখেরাত তৈরি হবে। আমি আমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করি এই কারণে, কারণ এইটা দিয়ে আমার আখেরাত তৈরি হবে। তাছাড়া ওর সাথে ভালো ব্যবহার করা আমার কোন দায় পড়িস? আমি তো ওর সাথে ভালো ব্যবহার করব শুধুমাত্র এই কারণে আমার আখেরাত যেন এই ভালো ব্যবহার দিয়ে তৈরি হয়। আমি আমার স্বামীর হক আদায় করি এই কারণে, কারণ এইটা দিয়ে আমার আখেরাত তৈরি হবে। আমি কথা বোঝাতে পেরেছি? সম্মানিত মা বোনেরা, মনটা ব্রড মাইন্ডের করবেন, ন্যারো মাইন্ডের মন বাদ দেন। যে শ্বশুর শাশুড়িকে আলাদা করে দিচ্ছেন, এটা যদি আপনার নিজের আপন মা বাবা হতো, বলেন তো আপনি জীবনেও তাদের আলাদা করার জন্য স্বামীর চাপ দিতে পারতেন? বলেন। আমার মনে হয় মানিকগঞ্জে ওয়াজ করা ঠিক হইল না, কারণ এ জেলায় এসব নেই। কি নামাজ পড়েন আপনি? অনেকে মনে করে মহিলারা যে নামাজ পড়ি, রোজা করি, কালো বোরকা পরি, আমি জান্নাতে যাব না। যাবে কে জান্নাত? আপনি তো জাহান্নামে যেয়ে বসে আছেন। কারণ আমার পেছনে পঁচিশ বছর তিরিশ বছর এই মা বাবা শ্রম দিয়েছিল বিনা স্বার্থে, আর আপনি দুই দিন আসতে পারলেন না, তাদেরকে বাড়ি থেকে আলাদা করে দিচ্ছেন, বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলেন।
লিখে রাখবেন, আপনিও যখন ওই বয়সে পৌঁছাবেন ঠিক আপনার সন্তানও আপনাকে আলাদা করে দেবে, তখন টের পাবেন যে কেমন লাগে। আরে ভাই, আমি তো নিজের সন্তান, এই যে কোরআন শরীফ আমি মাথায় নিয়ে বলতে পারি, আমার মতো সন্তান দুনিয়ায় যত আছে, কোন সন্তান চায় না যে আমার মা বাবা আমার থেকে আলাদা হয়ে যাক, কিন্তু আমরা বাধ্য হই এমন স্ত্রীর কারণে। এরকম ছোট মনের বউ আছে, কার হাত তোলেন তো? তোলেন, অসুবিধা নেই, তোলেন। বুড়ো মানুষ হাত তোলেন। আপনার আপনার বউ চলে গেলে কি আর থাকে? আর যাদের তোলা দরকার একটাও তুলছে না, এত ভয়, কারণ সংসদে রেকর্ড হচ্ছে। আরে ভাই, ক্যামেরা তো আমার দিকে মারা, আমার তুললে সমস্যা আছে, আপনার অসুবিধা কি? না, আমরা পরিবারে আজ ন্যায় বিচারটা মা বাবার সাথে করতে পারছি না। হ্যাঁ, অনেক মা বাবাও আছে সন্তানের সাথে ন্যায় বিচার করতে পারে না, এক চোখে দেখে, এক ছেলের দিকে টেনে টেনে যায়, আর একদিকে কোনো খবর নেই, ওইটাও কিয়ামত ওই মা বাবা আসামি হবে। আরে ভাই, যে ছেলের দিকে আপনি টান দেন আর এক ছেলের দিকে আপনার কোনো টান নেই, কেন কি ওইটাকে আপনি ডাউনলোড করে নিয়ে এসেছেন? হ্যাঁ, ওইটা আপনি জন্ম দিলেন আর ওইটাকে ডাউনলোড করা। আদল বড় কঠিন জিনিস মনে করছে, এটা শুধু হাসিনা জবাব দেবে না, ও তো জবাব দেবে, ও বড় জায়গায় ছিল। আদল সব জায়গায় আছে। একটা ছেলে মাঠে কাজ করার একটা লেখাপড়া করে, প্রতিদিন যেটা পড়াশোনা করে তারে দুধ খাওয়ায়, আর ওটা মাঠে কাজ করে গরুর মতো, দুধ না কোনোদিন খাবার পাই কিনা খবর নেয় না। আপনিও জালেম, কিয়ামতে আপনি আদল করতে পারলেন না, কিয়ামতে কাঠ গড়ায় দাঁড় করাবে আল্লাহ। না, এটা বেশি বলে ফেললাম, একটাও বেশি হয়নি, যা হয়েছে তাই বলেছি। এই জন্য আমাদের মা বাবা, এই যে তালাকের ক্ষেত্রে যেটা বললাম, আপনি কিন্তু সাবধান থাকবেন ভাই। একবার যদি এরকম উল্টা পাল্টা করে একেবারে ঘষা মাজা করে তাও বাতিল্লা করে তুমি আপনি বলছেন তওবা করি আমি আবার সংসার করছি, কিসের তওবা? যে তাওবা করাচ্ছে তালাক হয়ে যাবার পরে ও তো ধান্দাই করাচ্ছে কিছু টাকা পাওয়ার জন্য, মাঝখান থেকে সারাটা জীবন আপনি জেনা করে যাচ্ছেন, আর যা আসছে পেটে সব হারামজাদা। এক কথা বলে না কেন? একটা মেয়ে লোক যদি সত্যি শক্ত হতে পারে, ও কিন্তু ওর স্বামীকে হারাম ইনকাম থেকে কন্ট্রোল করতে পারে, কারণ ওই রকম জিনিসপত্র আল্লাহ ওকে দিয়েছে। ওই সব জিনিসপত্র স্বামীরে দেখায় না, দেখায় সব দেওয়ার কি।
একটা লোকের কথা শুনছিলাম এক আলেমের মুখে, এ লোকটা কাজ কাম করে না, কোনো জুয়া খেলতো, স্বামীতে বারবার তাকে বুঝিয়েছে, কিন্তু স্বামী কথা কানে নেয় না। একবার মহিলা শক্ত হয়ে গেছে, ডাক দিয়ে বলছে, তুমি যে সকালবেলা বাড়ি থেকে গেলে মানিকগঞ্জের বাজারে, আসার সময় চার ব্যাগ বাজার নিয়ে এসেছো, টাকা পেলে কোথায়? টাকা আমি পেয়েছি, জুয়া খেলেছিলাম। মেয়েটা বলছে, না, এই টাকা দিয়ে আমি কোনোদিন তোমার এই বাজার করা খাবার রান্না করে দেব না, কারণ এইটা দিয়ে যদি এখন রান্না করি, ভালো মন্দ করি, আমরা তৃপ্তি সহকারে খাই, এরপরে যদি সংসার করে যে সন্তান আমাদের পেটে আসবে ওটা জন্মগতভাবে হারামখোর হবে, ওটা জন্মগতভাবে হারামখোর। আর হারামখোর কোন সন্তানকে আমি দশ মাস দশ দিন পেটে রাখতে পারবো না, দরকার হয় আপনি আমার তালাক দিয়ে দেন। এরকম শক্ত হবেন, আপনার স্বামী যদি উলট পালট থাকে ও ও হারাম ইনকাম আস্তে আস্তে ছেড়ে দেবে। আর যেটা একেবারেই ছাড়ে না, বুঝবেন ওটা আবার একটা হারামজাদা। নাই তো আপনি কোন কারণে কষ্ট করতে যাবেন? আমি বললাম না কত কষ্ট, দশ মাস দশ দিন ঘুমাতে পারেন না, খেতে পারেন না, আমি তো দেখেছি। এরপরে ডেলিভারির কষ্ট সাতান্ন ইউনিট সহ্য করা লাগে ওরা মুখ দেখাতে গিয়ে। দুই বছর একাধারে তারে দুধ পান করানো লাগে, রাত নেই দিন নেই, যখন কাঁদে তখনই দেওয়া লাগে। এত বছর আপনি একটা হারামখোর তৈরি করবেন, আপনি শক্ত হবেন। বিশ্বনবী জানিয়েছেন, আদলের ব্যাখ্যায় আমি তাফসিরে ইবনে কাসিরে এত কথা পড়েছিলাম, কোন মানুষ যদি সত্যি তার নিজের জীবন থেকে শুরু করে সে যেখানে দায়িত্ব পাবে প্রতিটি জায়গায় আদল দেখাতে পারে, সে যেন বিশ্বাস করে না আমি আরশের ছায়ায় স্থান পেয়ে গেছি। আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন।